আসসালামু আলাইকুম। রাস্তায় চলতে চলতে মালয়েশিয়ার জাতীয় ফল ও আমার সবচেয়ে পছন্দের ফল গাছের সাথে দেখা। এই ফলটি দেখতে কাঁঠালের মতো লাগলেও এই ফলটির স্বাদে, সাইজে ও ঘ্রাণের দিক দিয়ে কাঁঠালের সাথে আকাশ পাতাল তফাৎ। এটি এমন একটা ফল যেটা এই দেশের জাতীয় ফল হওয়া সত্ত্বেও এটি নিয়ে এই দেশের বাস, ট্রেন, বিমান এমনকি বড় বড় রেস্টুরেন্টে নিয়ে যাওয়া নিষেধ। এখন এই ফলটি কাঁচা অবস্থায় আছে, কিছুদিন পর এটা পেকে গেলেও ঠিক এই অবস্থায় থাকবে। যারা মূলত এটা চাষ করে শুধু তারাই বুঝতে পারে এই ফলটি কখন পেকেছে।